আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। অরুণাচল প্রদেশের প্রবীণ বিজেপি নেতা পেমা খান্ডু ইটানগরের দর্জি খান্ডু অভিবর্তন কেন্দ্রে গতকাল একটানা তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। শ্রী খান্ডুর সঙ্গে উপমুখ্যমন্ত্রী সোনা মেইন সহ এগারো জন ক্যাবিনেট মন্ত্রীও শপথ গ্রহণ করেন। অরুণাচল প্রদেশের রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল কে টি পারনায়েক তাদের পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী শ্রী খান্ডু বলেন যে রাজ্যের জনসাধারণ বিজেপির প্রতি আস্থা রেখে তাদের নির্বাচিত করেছেন। এই আস্থা অক্ষুণ্ণ রেখে রাজ্যের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যেতে নবগঠিত সরকার প্রতিশ্রুতিবদ্ধ। গতকালের শপথ গ্রহণ অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জে পি নাড্ডা, প্রবীণ বিজেপি নেতা রবিশঙ্কর প্রসাদ, আসাম ও সিকিমের মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু এবং অরুণাচল পূর্ব লোকসভা আসনের সাংসদ তাপির গাও সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। উল্লেখ্য, অরুণাচল প্রদেশ বিধানসভা নির্বাচনে মোট ষাটটি আসনের মধ্যে ছেচল্লিশটি আসনে বিজেপি জয়লাভ করে। আজ বিশ্ব রক্তদাতা দিবস। এ উপলক্ষে বরাক উপত্যকার বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকে জরুরিকালীন পরিস্থিতিতে মুমূর্ষু রোগীদের রক্তদান করা ব্যক্তি ও সংস্থাকে সংবর্ধনা জানানো হবে। এদিকে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী কেশব মহন্ত বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে রক্তদাতাদের শুভেচ্ছা জানিয়েছেন। এক বার্তায় স্বাস্থ্যমন্ত্রী শ্রী মহন্ত রক্তদাতাদের নিঃস্বার্থ সেবার জন্য আর্তজন জরুরি সময়ে প্রয়োজনীয় রক্ত লাভ করতে সক্ষম হয়ে থাকেন বলে মন্তব্য করেন। উল্লেখ্য, দু হাজার পাঁচ সাল থেকে প্রতি বছরের চোদ্দই জুন বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করে হয়ে আসছে। কাছাড় জেলা প্রশাসন, জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ এবং পালংঘাটের শিবদুর্গা ক্লাব ও নিরাময় যোগ বিদ্যালয়ের সহযোগিতায় আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আগামী পনেরোই জুন শিলচর গান্ধী ভবনে যোগব্যায়াম প্রতিযোগিতা এবং আগামী একুশে জুন সকাল সাড়ে ছটা থেকে শিলচর ইন্ডিয়া ক্লাব ইন্ডোর স্টেডিয়ামে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে। মোট চারটি ক্যাটাগরিতে যোগব্যায়াম প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। বিশদ বিবরণ জেলা স্বাস্থ্য বিভাগের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। করিমগঞ্জ জেলায় আগামী একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন উপলক্ষে গতকাল জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আড়ম্বামের পৌরোহিত্যে আয়োজিত সভায় এবছর আন্তর্জাতিক যোগ দিবসের কেন্দ্রীয় অনুষ্ঠান করিমগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত করা এবং আগামী ষোলোই জুন জেলা গ্রন্থাগার ভবনে যোগব্যায়াম প্রতিযোগিতা অনুষ্ঠিত করার সিদ্ধান্ত হয়েছে। প্রতিযোগিতায় বয়সভিত্তিক চারটি ক্যাটাগরি থাকবে এবং বিশদ বিবরণের জন্য স্বাস্থ্য বিভাগের কার্যালয়ে যোগাযোগ করতে বলা হয়েছে।
হাইলাকান্দি জেলা প্রশাসনের উদ্যোগেও আগামী একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হবে। এবছর হাইলাকান্দি শহরের টাউন হলে সকাল সাড়ে ছটায় যোগব্যায়াম শিবিরের আয়োজন করা হয়েছে। জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার ফারহিনের পৌরোহিত্যে সম্প্রতি আয়োজিত এক সভায় আগামী একুশে জুন কাটলিছড়ায় অনুরূপ যোগব্যায়াম শিবির আয়োজনের সিদ্ধান্ত হয়। এছাড়া সভায় আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আগামী ষোলোই জুন সকাল নটায় হাইলাকান্দির টাউন হলে যোগব্যায়াম প্রতিযোগিতা করার সিদ্ধান্ত হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে শিলচরের একটি বেসরকারি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর পরীক্ষায় বাংলার প্রশ্নপত্র ইংরেজিতে করানোর প্রতিবাদ জানানো হয়েছে। সম্মেলনের পক্ষ থেকে ইমেল পাঠিয়ে ওই বিদ্যালয়ের অধ্যক্ষের কাছে বাংলা বিষয়ের প্রশ্নপত্র বাংলায় ছাপানোর দাবি জানানো হয়। হাইলাকান্দি জেলায় আসন্ন ঈদুজ্জোহা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল একটি সর্বদলীয় সভা অনুষ্ঠিত হয়। জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার ফারহিনের পৌরোহিত্যে আয়োজিত সভায় বিভিন্ন ঈদগাহ কমিটির কর্মকর্তা, চক্র আধিকারিক এবং পুলিশ আধিকারিকরা অংশগ্রহণ করেন। সভায় জানানো হয় যে কোরবানির পশু বাজার থেকে কিনে নিয়ে যাওয়ার সময় কোনো দুষ্কৃতী বাধা দিলে সেক্ষেত্রে নিকটবর্তী থানায় জানাতে হবে। এছাড়া সভায় কোরবানির দৃশ্য সামাজিক মাধ্যমে প্রচার না করার আহ্বান জানানো হয়েছে। করিমগঞ্জ জেলা সৈনিক কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে চলতি মাসের শেষ সপ্তাহে জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে সৈনিক বন্ধু সভা অনুষ্ঠিত হবে। সভায় জেলার প্রাক্তন সেনাকর্মী, সেনাকর্মীদের স্ত্রী এবং নির্ভরশীলদের আগামী চব্বিশে জুনের মধ্যে জেলা সৈনিক আধিকারিকের কার্যালয়ে তাদের অভাব অভিযোগ ও সমস্যা সম্পর্কে জানাতে বলা হয়েছে। শিলচর পূর্ত বিভাগের সড়ক শাখার কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ভূমিধসের ফলে শিলচর থেকে কুম্ভীরগ্রাম অভিমুখী এয়ারপোর্ট রোডের বাঁদিকের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার পরিপ্রেক্ষিতে সড়কের ওই অংশে সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছে। এই নির্দেশ তাৎক্ষণিকভাবে বলবৎ করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা বহাল থাকবে। এদিকে ভূমিধসের ফলে এসকে রোড দয়াপুর সড়ক ক্ষতিগ্রস্ত হওয়ায়ও ওই সড়ক দিয়ে সব ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।